কোনো ইন্টারন্যাশনাল মানের কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কিনা, কারণ এত সুন্দর তো সাধারণত প্রাইমারি স্কুল হয় না। পরে শুনলাম যে এইটার যিনি হেডমাস্টার তিনি নাকি বাংলাদেশের সেরা মাস্টার হিসাবে, টিচার হিসাবে নির্বাচিত হয়েছেন এবং উনি যত্ন করে করে এই একটা প্রাইমারি স্কুলে আপনারা দেখাবো যে কিভাবে উনি পুরো একটা আন্তর্জাতিক মানে বাংলাদেশ আমেরিকাতে হয়তো এই ধরনের সুন্দর সুন্দর ব্যবস্থা থাকে। এখানে আমরা দুইজন এমপি আজকে আসছি, উনি আমাদের নীলফামারীর একজন এমপি, আমি হবিগঞ্জের। তা আমরা দুইজনে এখান থেকে কিছু মানে শিখে যাব, দেখে যাব যে হয়তো চাইলে আমরা আমাদের এলাকায়ও একটা স্কুল অন্তত করতে পারি কিনা। এখন টিচারের সাথে পরিচয় করাই যে আপনার কি নাম স্যার?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আচ্ছা, আপনি এখন একটু ঘুরাই দেখতে হবে যে আমি বলতে হবে যে এই কি কি আপনি করছেন এই স্কুলটার জন্য। আপনি দেখান এখানে, বলেন একটু।
আমি এখান থেকে বলে যাব।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এখানে
হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ,
আমার শাপলা স্কোয়ার, বাংলাদেশের জাতীয় ফুলটাকে পরিচয় করার জন্য আমি শাপলাটা করেছি একজনের নামে, আমাদের একজন বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী রমজান মোল্লা স্মরণে আমরা এটা করেছি।
এইটা করছেন আপনি, ওনার স্মরণে এটা করছেন আপনি।
জি,
আর আর একটা কিছু দেখেন। হ্যাঁ, এটা শিশুর জন্য মিকি মাউস।
এই যে এটা শিশুদের জন্য আনন্দ মিকি মাউস, জি ওরা আনন্দ পায় দেখে, বিদ্যালয়ে ঢুকলে ওরা আনন্দ পায়।
হ্যাঁ, আর রাইট রাইট। আচ্ছা, আর এটা
এটা আমার সাকসেস স্কোয়ার। আসলে জি, মানুষ তো প্রত্যেকটা মানুষই জীবনে সফল হতে চান, যারা সফল হতে চান কিন্তু সফলতার মর্মটা বোঝা বা সফলতা আসলে কি জিনিস সেটা আমরা এখান থেকে স্বপ্নটার মাধ্যমে ওদেরকে সাকসেস হওয়ার স্বপ্নটা দেখাতে চেষ্টা করি।
হ্যাঁ সাকসেস স্কোয়ার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর ভিতরে যাই, এইটারে বানাইছেন বকুলতলা না?
করার জন্য। জি, বকুলতলা।
এই যে দেখাও বকুলতলাটা দেখাও। এই যে এটা হচ্ছে গিয়ে বকুলতলা। হ্যাঁ, এখানে কি করে লোকজন?
জি, এখানে আমাদের যে অভিভাবক যারা, যখন শিশুরা যখন ক্লাস করে তখন তারা এখানে বসে ইয়ে করে।
হ্যাঁ, তারা বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে কি আপনারা মাঠ বানাইছেন নাকি?
যে ডান পাশে এটা মাঠ, এটা সাইকেল গ্যারেজ,
দেখি আসো, কাছে আসো।
এটা ইএসআই কেন। আমাদের গ্রামের শিশুরা অনেকটা, জি, ওরা ভাবে যে আমরা গ্রাম থেকে বড় হতে পারবো না, আসলে শহরেই হয়তো ওরাই হয়তো বড় হবে, কিন্তু না, আমি ওদেরকে স্বপ্ন দেখাই যে গ্রাম থেকেও একজন বড় মাপের মানুষ হওয়া যাবে, আমরা সবাই পারি।
ও ইয়েস I can. আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চাদের জন্য খেলার জায়গা,
জি, এটা খেলার জায়গা।
বাচ্চাদের জন্য খেলার জায়গা।
জি, সারা স্কুলেই খেলার জায়গা আছে, এটা আমাদের খেলার জায়গা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় এটা আমাদেরকে করে দিয়েছেন।
ও দারুন দারুন করে দিয়ে। হ্যাঁ হ্যাঁ
এটা আমি নিজেই নকশা করে এটা তৈরি করেছি এবং অর্থায়নটাও আমার।
হ্যাঁ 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 হ্যাঁ। শহীদ মিনার। আবার এদিকে তো আমি দেখি এই যে পরীদের জন্য রাখছেন, পরীদের ব্যবস্থা রাখছেন এখানে।
জি জি, মানে আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মধ্যে ফুলপুরি, যে আমাদের এটা একটা বইয়ের একটা অংশই আছে এই গানটা, সেটা আমরা এখানে পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
স্বাধীনতায় উড়ে চলি, মায়ের ভাষায় কথা বলি, সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো আর বাচ্চাদের ঢোকার বিষয়ে কি করছেন নাকি?
হ্যাঁ,
আপনি আধুনিক কি সিস্টেম করছেন? এই যে আরো সুন্দর দেখি।
এটা আমার নিজের হাতে তৈরি মানচিত্র।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানচিত্রটা।
জি জি,
আচ্ছা আচ্ছা।
আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন আমি তার উত্তরটা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে একটা কমিটমেন্ট, একটা উন্নয়নের জন্য প্রথম কথা কমিটমেন্ট এবং ভালোবাসা।
আচ্ছা, এইটা হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
আসলে ভালোবাসা, শ্রদ্ধাবোধ যদি আমাদের পেশার প্রতি থাকে এবং আমাদের যদি কমিটমেন্ট থাকে, জাতির কাছে আমাদের যদি ঋণ থাকে, তাহলে সেখান থেকে আমাদের দায়বদ্ধতা থেকে আমরা কাজ করতে পারি। আমি এই বিদ্যালয়টাকে প্রথম আমার সম্পদ মনে করে আমি এই বিদ্যালয়কে ভালোবাসি এবং আমি এলাকার মানুষকে, লোকজনকে, নেতৃত্ব যারা দেয় তাদেরকে এই বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত করার চেষ্টা করি এবং আমি মনে করি সেটা আমি পেরেছি, যার কারণে তারা আমাদেরকে সহযোগিতা করে এবং আমার বিদ্যালয়রা সহযোগিতা করে এবং আমি নিজেই পর্যন্ত এই বিদ্যালয়কে 12.5 লক্ষ টাকা আমার নিজের পকেট থেকে আমি এখানে অনুদান হিসেবে দিয়েছি।
thank you, ধন্যবাদ। আপনার এই ঋণ পরিশোধ করার মতো না। আমি
এটা উদ্বোধনী আসছে, সেটা বাংলাদেশের মধ্যে সততা স্টোর, যেটার উদ্ভাবক আমি নিজে এবং এটা সততা স্টোর যেটা বিবিসি থেকে প্রচারিত হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়া থেকে প্রচারিত হয়েছে। যেটা এটা হচ্ছে বিক্রেতাবিহীন যে দোকান, এখান থেকে শিশুরা নৈতিকতার চর্চা শিখবে।
এটা কিরকম সততা স্টোর বলতে কিরকম? হ্যাঁ, অনৈতিকতা মানে বিক্রেতা নাই, কিন্তু ক্রেতা আইসা টাকা দিয়ে যাবে।
হ্যাঁ, টাকা দিয়ে নিয়ে যাবে। জি, এটা বাংলাদেশের মধ্যে এটা আমি উদ্যোক্তা এবং আমি প্রথম উদ্ভাবন করেছি এটা।
ও মাই গড।
আমরা চ্যানেলে দেখছি।